আজ একটা দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে যে বিষয়টি আলোচনা করব, এটি আমাদের জন্য দুর্ভাগ্য। এর কারণ হলো, একটি রাষ্ট্র ব্যবস্থার যে মৌলিক উপকরণ থাকে, শক্তিমত্তা থাকে, তো সেই মৌলিক উপকরণ এবং রাষ্ট্রীয় সত্তার যে শক্তিমত্তা, এটি হলো একটা দেশের সেনাবাহিনী। সব কিছু ছাড়া চলে, কিন্তু সেনাবাহিনী ছাড়া কখনো রাষ্ট্র চলে না। তো কাজেই এই সেনাবাহিনী যাদেরকে আমরা বেতন দেই, ভাতা দেই, সাজিয়ে গুছিয়ে রাখি এবং তারা আমাদের জন্য লড়াই করে, সংগ্রাম করে এবং প্রয়োজনে সেনাবাহিনী তাদের নিজেদের জীবনটি দেশের জন্য দিয়ে দেয় এবং এভাবেই কিন্তু সমস্ত রিক্রুটমেন্টগুলো হয়। কাজেই সেনাবাহিনী কোনো তুচ্ছ এবং তাচ্ছিল্যের বিষয় নয়। এটি একটি রাষ্ট্র ব্যবস্থার সবচেয়ে সম্মানজনক, মর্যাদাবান এবং সবচেয়ে উল্লেখযোগ্য একটি প্রতিষ্ঠান এবং স্পর্শকাতর বটে। পৃথিবীর যত শক্তিশালী রাষ্ট্রই হোক, সেটা আমেরিকা হোক ইদানিংকালে, কিংবা রাশিয়া হোক, কিংবা আদিকালে যে সকল বড় বড় সাম্রাজ্য এই পৃথিবী শাসন করেছে, সবার ক্ষেত্রে সব ক্ষেত্রে সেনাবাহিনী ছিল রাষ্ট্রীয় ব্যবস্থার মধ্যে সবচেয়ে স্পর্শকাতর, সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং যে রাজা, যে রাজনীতি এবং যে রাজ্য এই সেনাবাহিনীকে লালন করতে পেরেছে, পালন করতে পেরেছে, বর্ধন করতে পেরেছে, পরিচর্যা করতে পেরেছে, তারাই এই পৃথিবীর ইতিহাসে অমরত্ব লাভ করেছে, দেশ জাতিকে একটি সুন্দর শাসন ব্যবস্থা উপহার দিতে পেরেছে। It's a symptom of magnetic power of a state. তা আমাদের রাষ্ট্রের যে সেনাবাহিনী, আপনি চিন্তা করুন যে আমাদের মহান মুক্তিযুদ্ধ, সকল মানুষ এই মহান মুক্তিযুদ্ধের ব্যাপারে স্পর্শকাতর ছিল, তারা জীবন দেওয়ার জন্য উদ্গ্রীব ছিল। কিন্তু যেই মুহূর্তে পাকিস্তান সেনাবাহিনীতে কর্মরত আমাদের সন্তানেরা, গর্বিত সন্তানেরা বিদ্রোহ করেছে, সেখান থেকে বের হয়ে এসছে এবং তারা যেই মুহূর্তে যুদ্ধের নেতৃত্ব দিয়েছে, অমনই একটি জনযুদ্ধ, একটি সিভিল ওয়ার, এটি পাকিস্তান সেনাবাহিনীর জন্য এক সপ্তাহের মধ্যে এটি দমন করা সম্ভব ছিল। কিন্তু সেটি যখন বিভিন্ন সেক্টরে আমাদের সেই পাকিস্তান সেনাবাহিনীর বাঙালি সদস্যরা যখন এই যুদ্ধের নেতৃত্ব নিয়ে নিল, অমনি এটি একটি প্রাতিষ্ঠানিক যুদ্ধে রূপান্তরিত হয়ে গেল।
এবং নভেম্বর পর্যন্ত পুরো যুদ্ধের ময়দান, যুদ্ধের সেক্টর এই বাঙালি সাধারণ জনতা, তাদের নেতৃত্বে বাংলাদেশের মুক্তিযুদ্ধকালীন সেনাবাহিনী, তারা সেই যুদ্ধ করে যুদ্ধের একেবারে জয়ের যখন নিরানব্বই পার্সেন্ট তারা সম্পন্ন করে ফেলেছে, তখন আন্তর্জাতিক চক্রান্তে ভারতীয় সেনাবাহিনী বাংলাদেশে ঢুকে এই পুরো যুদ্ধের প্রক্রিয়াটি এমনভাবে করেছে যে নব্বই হাজার পাকিস্তানি সৈন্য ভারতের কাছে আত্মসমর্পণ করেছে এবং সমস্ত অস্ত্র, গোলা বারুদ, যুদ্ধার যে সকল উপকরণ রয়েছে, লজিস্টিক রয়েছে, সব কিছু ভারতের কাছে হস্তান্তরিত হয়েছে। যদি সেদিন সেই চক্রান্তটা না হতো, এবং সেদিন আপনারা জানেন যে ভারতের তৎকালীন যিনি সেনাপ্রধান ছিলেন জেনারেল মানেকশ এবং ইয়াহিয়া খান, এরা একই সঙ্গে ব্রিটিশ বাহিনীতে কোর্সমেট ছিলেন। তো যাই হোক, অনেক ইতিহাস। আর যদি সেটা আমাদের মুক্তি বাহিনীর নিকট, আমাদের সেনাবাহিনীর নিকট পাকিস্তানি সেনাবাহিনীর আত্মসমর্পণটি হতো, মানব জাতির ইতিহাসে একটি নতুন অধ্যায় রচিত হতো এবং আমরা আরো অনেক কিছু পাকিস্তানের কাছ থেকে আদায় করে নিতে পারতাম ওই সময়টিতে। আমাদের সেন্ট্রাল ব্যাংকের রিজার্ভের একটা বিরাট অংশ, আমাদের অনেক অমীমাংসিত বিষয় এখনো পাকিস্তানের সঙ্গে রয়েছে, যেগুলো আমরা কেবলই মাত্র ষোলোই ডিসেম্বরের যে বিজয় দিবস, সেই বিজয় দিবসের পাকিস্তানি সেনাবাহিনীর যে আত্মসমর্পণ, সেটি ভারতীয় কর্তৃপক্ষের কাছে না হয়ে যদি বাংলাদেশ কর্তৃপক্ষের কাছে হতো। তো এই যে চক্রান্তটি, আন্তর্জাতিক চক্রান্তটি, এটি থেমে থাকেনি। এই চক্রান্ত হয়েছে বঙ্গবন্ধুর জামানাতে, এই চক্রান্ত হয়েছে খন্দকার মোশতাকের জামানাতে, চক্রান্ত হয়েছে জিয়াউর রহমানের জামানাতে, এরশাদের জামানাতে, সব জামানাতে। এবং এই চক্রান্তের ধারাবাহিকতায় আমাদের সেনাবাহিনীকে ক্রমশ দুর্বল থেকে দুর্বল এবং প্রশ্নবিদ্ধ করার জন্য আন্তর্জাতিক মহল যে দীর্ঘদিন প্রচেষ্টা চালিয়ে এসছে, সেই প্রচেষ্টা ইদানিংকালে আমরা স্পষ্টত দেখতে পাচ্ছি। আল জাজিরা টেলিভিশনে একটা প্রতিবেদন ছাপা হয়েছিল জেনারেল আজিজকে নিয়ে, অল প্রাইম মিনিস্টার্স ম্যান। এখন আবার এতদিন পরে সেই জেনারেল আজিজের বিরুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা দিয়েছে। এবং অবাক করা ব্যাপার হলো, অল প্রাইম মিনিস্টার্স ম্যান এটা প্রকাশিত হওয়ার পরেও জেনারেল আজিজ আমেরিকা গিয়েছেন এবং তাকে সেখানে লাল গালিচে সংবর্ধনা দেওয়া হয়েছে। তখন তার বিরুদ্ধে নিষেধাজ্ঞা দেওয়া হয়নি, কিন্তু এখন এমনভাবে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে যে পুরো সেনাবাহিনী কেবল জেনারেল আজিজ নন, আর অনেককে তার কর্মকাণ্ডের সঙ্গে জড়িত করে একটা মাস্টার প্ল্যান তারা তৈরি করছে। দ্বিতীয়ত, আবার সেই অল প্রাইম মিনিস্টার্স ম্যানের মতো আরও জঘন্য করে জার্মান প্রতিষ্ঠান ডয়েস ভ্যালের ইংরেজি বিভাগে একটা প্রতিবেদন তৈরি হয়েছে সেনাবাহিনীর বিরুদ্ধে, এবং সেটি সেনাবাহিনীর যে শান্তিরক্ষা মিশন, সেই মিশনকে ইন্ডিকেট করে এত অবমাননাকরভাবে, এতটা ওপেনলি, একদম খোলামেলা করে এবং এতটা সুপরিকল্পিতভাবে পুরো শান্তিরক্ষী মিশনে বাংলাদেশের যে অংশগ্রহণ, এটিকে প্রশ্নবিদ্ধ করার জন্য, এটিকে প্রতিবন্ধকতার মধ্যে ফেলার জন্য এবং যাতে শান্তিরক্ষা মিশনে বাংলাদেশ নিষিদ্ধ হয়, ঠিক এইরকম একটা মাস্টার প্ল্যান বাস্তবায়ন করার জন্য পুরো প্রতিবেদনটি তৈরি করা হয়েছে। এবং সেই প্রতিবেদনে যেটি দেখানোর চেষ্টা করা হয়েছে যে বাংলাদেশ সেনাবাহিনীর যে সকল কর্মকর্তা নির্বাচনের সঙ্গে জড়িত, যে সকল কর্মকর্তা র্যাবের দায়িত্ব পালন করেছেন, যে সকল কর্মকর্তা ঠিক দুর্নীতি করেছেন প্রেষণে অন্য জায়গায় নিয়োগপ্রাপ্ত হয়ে, তো এই সকল কর্মকর্তার যদি কমান্ডে থেকে তারা যে কোনো শান্তিরক্ষা মিশনে যান, সেখানে শান্তি না হয়ে পুরো শান্তি প্রক্রিয়াটি বিপজ্জনক হয়ে পড়ে। এই হলো মূল কথা। এখন এই মূল কথাকে কেন্দ্র করে যেদিন এই প্রতিবেদনটি ছাপা হলো, তার অল্প কয়েকদিনের মাথায় জাতিসংঘের পক্ষ থেকে বলা হলো যে অভিযোগ এসছে এটি তদন্ত করা হবে এবং অভিযোগ প্রমাণিত হলে তাদেরকে শান্তিরক্ষী মিশন থেকে বাদ দেয়া হবে। খুবই জঘন্য একটি বিবৃতি, অবমাননাকর একটি বিবৃতি এবং খুবই কষ্টদায়ক। এবং ব্যক্তিগতভাবে আমি যদি সেনা প্রধান হতাম বা আমি যদি প্রধানমন্ত্রী হতাম, তাহলে জাতিসংঘের এই বিবৃতির সঙ্গে সঙ্গে আমি এই মিশনে যারা কর্মরত রয়েছে তাদেরকে ইমিডিয়েটলি এক ঘন্টার মধ্যে আমি বাংলাদেশে নিয়ে আসতাম, এক মিনিট দেরি করতাম না। তো যা হোক, এই জিনিসগুলো হচ্ছে, হওয়ার ফলে কি হলো, এ সকল কথাবার্তা যখন হচ্ছে তখন সেনাবাহিনীর ভিতরে জওয়ানদের মধ্যে, অফিসারদের মধ্যে সঙ্গত কারণে একটি ভিন্ন মত আসবে, তাদের মধ্যে এক ধরনের অস্থিরতা কাজ করবে, হতোদ্যম কাজ করবে এবং ফ্রাস্ট্রেশন, একটা হতাশা কাজ করবে। এবং যারা মিশনে এই মুহূর্তে রয়েছেন দায়িত্বরত, তারা সবাই তাদের যারা সহকর্মী, কেউ হয়তো পাকিস্তানের, কেউ হয়তো ভারতের, কেউ হয়তো ইউরোপের কোনো দেশের, এটা টোটাল যে গ্রুপ কাজ করছে শান্তিরক্ষা মিশনে, সেখানে আমাদের বাংলাদেশে যারা জওয়ান রয়েছেন বা সামরিক কর্মকর্তা রয়েছেন, তারা কিন্তু বিব্রত বোধ করছেন, অপমানিত বোধ করছেন। আজ জেনারেল আজিজকে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে, এটি আমার কাছে মনে হচ্ছে জেনারেল আজিজ যদি কোনো অন্যায় করে থাকে তো সেই বিচার আমরা বাংলাদেশে বসে যদি করতে পারতাম, আমাদের মতো করে করতে পারতাম, এটা কোটি কোটি গুণ ভালো হতো। কিন্তু যখন এখন জেনারেল আজিজ সাবেক সেনাপ্রধান নিষিদ্ধ হয়ে বিভিন্ন জায়গাতে ছুটে বেড়াচ্ছেন, বক্তব্য দিচ্ছেন এবং অসহায়ত্ব প্রকাশ করছেন, কখনো হাসতে গিয়ে তার চোখ দিয়ে কান্নার একটা পরিবেশ সৃষ্টি হচ্ছে, নিজের সততা প্রমাণ করার জন্য তিনি নজিরবিহীন কথাবার্তা বলছেন এবং প্রতিক্রিয়া দেখাচ্ছেন। এই বিষয়গুলো অন্যান্য যারা সেনাপ্রধান আছেন এবং অনাগত দিনে যারা সেনাপ্রধান হবেন তাদের জন্য এটা একটা রেড সিগন্যাল। এমনি ডক্টর বেনজিরের যে ঘটনা, এটি আরও নিকৃষ্ট এবং জঘন্য হয়ে আমাদেরকে বিব্রত করছে। তার উপর সেনা প্রধানের এই ঘটনা এবং তার সঙ্গে সঙ্গে আবার ডয়েচ ভেলির এই রিপোর্ট। তো একটি আল জাজিরার প্রতিবেদনে যদি, আল জাজিরা মূলত পশ্চিমারা পছন্দ করে না, পশ্চিমাদের বিরুদ্ধে একটি গণমাধ্যম, তো সেই আল জাজিরার প্রতিবেদনের উপর ভিত্তি করে হুবহু আল জাজিরা যেভাবে বলেছে ওভাবে কিন্তু জেনারেল আজিজকে টার্গেট করে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে জেনারেল আজিজ এবং তার পরিবারের বিরুদ্ধে। তো সেখানে আমেরিকা এবং পশ্চিমাদের মিত্র জার্মানি এবং জার্মানির সবচেয়ে প্রভাবশালী প্রতিষ্ঠান এবং সারা দুনিয়ার যেই কয়টি প্রতিষ্ঠান রয়েছে এক দুই তিন প্রভাবশালী গণমাধ্যম, তার মধ্যে ডয়েচ ভেলে প্রধানতম। তো সেই ডয়েচ ভ্যালিতে যখন পুরো সেনাবাহিনীর বিরুদ্ধে এরকম একটি প্রতিবেদন হয়, আপনি কি আন্দাজ করতে পারছেন যে সেনাবাহিনীকে নিয়ে চক্রান্ত হচ্ছে? এবং আল জাজিরার রিপোর্টে যদি এরকম একটা নিষেধাজ্ঞা আসতে পারে জেনারেল আজিজের বিরুদ্ধে, তাহলে ডয়েচ ভেলের রিপোর্টে সেনাবাহিনীর বিরুদ্ধে কি হতে পারে? এই বিষয়গুলো নিয়ে আমাদের খুব দ্রুত চিন্তা করতে হবে এবং খোলামেলা এই বিষয়গুলো নিয়ে আলোচনা করতে হবে। এগুলো নিয়ে লজ্জা পেলে হবে না, এড়িয়ে গেলে হবে না। আমাদের বুঝতে হবে যে আমাদের এই সেনাবাহিনীদেরকে যদি জাগ্রত রাখতে হয়, তাদের মনোবল চাঙ্গা রাখতে হয়, তাহলে আমাদের এই মুহূর্তে বুলেট আকারে কতগুলো চুম্বক প্রকৃতির সিদ্ধান্ত নিতে হবে। রাষ্ট্র যদি সেই সিদ্ধান্ত নিতে না পারে, তাহলে আলটিমেটলি আমাদের সেনাবাহিনীর যে শক্তিমত্তা এবং এদের যে পারস্পরিক যে সম্পর্ক রয়েছে, এদের মধ্যে যে অ্যাডাপশন পাওয়ার রয়েছে, রিলেটিভিটি রয়েছে, পুরো জিনিসগুলো নষ্ট হয়ে যাবে। আর তাই যদি হয়, সেনাবাহিনী যদি দুর্বল হয়, আমাদের বিজিবি অটোমেটিক দুর্বল হয়ে পড়বে, র্যাব দুর্বল হয়ে পড়বে, পুলিশ দুর্বল হয়ে পড়বে, আর সরকারের কোনো অস্তিত্বই থাকবে না। আর এই জিনিসগুলো যদি বাংলাদেশে ঘটে, এই মুহূর্তে ধরেন সরকার ফেল করেছে, সেনাবাহিনী ফেল দুর্বল হয়ে গেছে, পুলিশ কোনো কাজ করতে পারছে না, র্যাব নিষ্ক্রিয় হয়ে পড়েছে, তাহলে একবার একটু চিন্তা করে দেখেন তো যে ইমিডিয়েট যে লাভ কারা হবে, কারা পাবে, আর সবচেয়ে বেশি ক্ষতি হবে কাদের। লাভের বিষয়টা আপনারা চিন্তা ভাবনা করে বের করুন, আর ক্ষতি হবে যাদের তাদের কথা বলে দিচ্ছি, আপনি, আমি, আমাদের সন্তানেরা এবং অনাগত ভবিষ্যৎ সন্তানেরা। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, আমাদের এই রাষ্ট্রটির উপর খাস রহমত।